বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে দুর্নীতির লাগাম টেনে ধরার পাশাপাশি আইন শৃঙ্খলার উন্নয়ন করা হবে। রাজধানীতে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক আলোচনায় তিনি আরও বলেন, শুধু কথার ফুলঝুরি দিয়ে দেশ চলে না, প্রয়োজন পরিকল্পনার, যা একমাত্র বিএনপির আছে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, জনগণকে ঐক্যবদ্ধ করতে না পারলে দেশ অস্তিত্ব সংকটে পড়বে। রাহুল রায় রিপোর্ট।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে চলছে বিএনপির সপ্তাহব্যাপী কর্মসূচি দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক আলোচনা। রাষ্ট্র ক্ষমতায় গেলে বিএনপির দেওয়া পরিকল্পনাগুলো নিয়েই বিস্তারিত আলোচনা হয়। আলোচনার তৃতীয় দিনেও লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পরিকল্পনা বাস্তবায়নের কথা বলে দুর্নীতির বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারির কথা বলেন তিনি।
আমরা সকলে মিলে যদি সরকারকে সহযোগিতা করি, যে সরকার নির্বাচিত হবে, এবং আত্মবিশ্বাস নিয়ে বলতে চাই ইনশাল্লাহ জনগণের রায় বিএনপি সরকার গঠন করতে সক্ষম হবে এবং সেই সরকারকে সফল করতে হলে আপনাদের প্রত্যেকের সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীকে সহযোগিতা করতে হবে। আমরা যে কোনো মূল্যে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে এবং দেশের আইন শৃঙ্খলাকে আমাদের ঠিক রাখতে হবে। তাহলেই আমরা আমাদের ফ্যামিলি কার্ড বলুন, কৃষি কার্ড বলুন, শিক্ষার ব্যাপারে আমরা যে পরিকল্পনা গ্রহণ করেছি, এইরকম সবগুলোকে আমরা সফল করতে পারবো।
জনগণকে সঙ্গে নিয়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
কথার ফুল জুড়ে দিয়ে রাষ্ট্র চলে না, কথার ফুল জুড়ে দিয়ে জনগণের পেটে খাবার আসে না, কথার ফুল জুড়ে দিয়ে কর্মসংস্থান হয় না, কথার ফুল জুড়ে দিয়ে জনগণের অর্থের সংস্থান হয় না, কর্মসংস্থান হয় না। পরিকল্পনা লাগে কর্মসংস্থান করতে, জনগণের পেটে আহার দিতে, ভাত দিতে হলে পরিকল্পনা লাগে, প্ল্যানিং লাগে, যা একমাত্র আপনার আছে, যা একমাত্র এই দলের আছে, যা একমাত্র বিএনপির আছে, আর কারো নেই। আমরা যদি জনগণকে ঐক্যবদ্ধ করতে পারি, এই দেশে গণতন্ত্র ফিরে আসবে, এই দেশকে আমরা ষড়যন্ত্র থেকে রক্ষা করতে পারবো, এই দেশের অর্থনীতি, এই দেশের নারীর স্বাধীনতা থেকে শুরু করে এই দেশের তরুণদের কর্মসংস্থান থেকে শুরু করে সকল কিছু ধীরে ধীরে আমরা নিশ্চিত করতে পারবো। যদি আমরা ঐক্যবদ্ধ করতে দেশকে না পারি, জনগণকে ঐক্যবদ্ধ করতে না পারি, জনগণকে সাথে রাখতে না পারি, এই দেশের অস্তিত্ব নিয়ে ভবিষ্যতে প্রশ্ন দেখা দিবে। কাজেই আপনাদেরকে এখন সজাগ হতে হবে। ঘরে বসে থাকার বিন্দু মাত্র সময় নেই, মাঠে চলে যেতে হবে।
নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, পরিকল্পনার ৪০ ভাগও যদি বাস্তবায়ন করতে পারি তাহলেও জনগণ বিএনপিকে মনে রাখবে।
তখন দুর্নীতির স্কোপটা বেড়ে যায়। দুর্নীতি কিন্তু একটা জিনিসকে যখন আপনি generalise করে সবাই পাবে।
Rahul Roy, Channel I, Dhaka.